নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। মৌলায় আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। মৌলায় আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, মৌলা পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। আমি অপরাধী শাখা নদী, তুমি অনন্ত জলধি। আমি অপরাধী শাখা নদী, তুমি অনন্ত জলধি। আকর্ষিয়ে নালো যদি উপায় কি আমার, মলায় আকর্ষিয়ে নল যদি উপায় কি আমার। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। রূপে রাজা বটে তুমি, মৌলা তাহার এক রেণু আমি। রূপে রাজা বটে তুমি, তাহার এক রেণু আমি। আমি তুমি তুমি আমি কর একাকার, মৌলা আমি তুমি তুমি আমি কর একাকার গৌসে মাইজভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। রমেশ বলে বাবি মনে, মিলন যুগে মিলন দিনে। রমেশ বলে বাবি মনে, মিলন যুগে মিলন দিনে। শেষ জামানায় এই জীবনে ভরসা তোমার, জামানায় এই জীবনে ভরসা তোমার। গৌসে মাইজভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, মৌলা এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। গৌসে মাইজভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।